আমাদের ছাত্রী হলে সম্মানিত বোনদের দীর্ঘদিনের একটা দাবি ছিল যে তাদের এখানে ঠান্ডা এবং গরম পানির একটা ফিল্টার স্থাপন করার জন্য আমাদের বোনেরা আমাদের কাছে অনেকদিন থেকে বলে আসছিল। আমরা চেষ্টা করেছি এটা স্থাপন করার জন্য। আল্লাহর অশেষ মেহেরবানিতে আজকে আমরা ফিল্টারটি নিয়ে আসতে সক্ষম হয়েছি। আমাদের বোনদের আর একটা দাবি ছিল যে কাপড় কাচার একটা সমস্যা দেখা দেয়, বিশেষ করে হলে অনেক বোনরা থাকে, কিন্তু এই তুলনায় স্পেস কম থাকায় কাপড়গুলো শুকাতে অনেক কষ্ট হয়ে যায়, যার কারণে আমরা আজকে একটা ওয়াশিং মেশিন বোনদের জন্য উপহার হিসেবে নিয়ে এসেছি।
বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোর ছাত্র সংসদ নির্বাচনের সাম্প্রতিক ফলাফল কিন্তু বেশ বড় একটা পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। তো আজকের এই বিশ্লেষণে আমরা দেখব এর পেছনের কৌশলটা ঠিক কী ছিল। চলুন একটু গভীরে গিয়ে ব্যাপারটা খতিয়ে দেখা যাক।
প্রথমেই এই নির্বাচনী ফলাফলগুলোর দিকে একবার তাকানো যাক। দেখুন, মাত্র কয়েক সপ্তাহের ব্যবধানে দেশের চারটা প্রধান বিশ্ববিদ্যালয়ে ছাত্রশিবির এক কথায় যাকে বলে অভাবনীয় সাফল্য পেয়েছে। এই জয়ের মাত্রা এতটাই বড় যে একে পাশ কাটিয়ে যাওয়ার কোনো উপায় নেই।
তো স্বাভাবিকভাবেই মনে প্রশ্ন আসে, এই যে এত বড় বিজয়, এর পেছনের আসল কারণটা কি? চলুন এই সাফল্যের মূল কারণগুলো খুঁজে বের করার চেষ্টা করা যাক।
আসলে এর উত্তরটা কিন্তু গতানুগতিক কোনো রাজনৈতিক প্রচারণায় লুকিয়ে নেই, বরং সোর্স থেকে যেটা জানা যাচ্ছে এটা একটা দীর্ঘমেয়াদী কৌশলের ফল, আর সেই কৌশলের একেবারে কেন্দ্রে ছিল শিক্ষার্থীদের কল্যাণ।
আচ্ছা, এই যে একটা বড় কৌশলের কথা বলা হলো, এটা আসলে বাস্তবে কেমন ছিল? একটা নির্দিষ্ট উদাহরণ দেখলে ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে যাবে। চলুন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একমাত্র ছাত্রী হলে কি ঘটেছিল সেটা একটু দেখি। কাজটা দেখতে খুব সাধারণ মনে হতে পারে, কিন্তু এর প্রভাব ছিল অমঝং। সেদিন ছাত্র সংগঠনটি হলে একটা আধুনিক ওয়াশিং মেশিন আর একটা গরম ঠান্ডা পানির ফিল্টার বসিয়ে দিল। মানে ছাত্রীদের প্রতিদিনের জীবনের দুটো বড় সমস্যার সমাধান। এই উদ্যোগটার প্রভাব কতটা সরাসরি ছিল তা একজন আবাসিক শিক্ষার্থীর কথা শুনলেই বোঝা যায়। সমাজবিজ্ঞান বিভাগের ফারজানা হক লুবনার কথাতে স্পষ্ট, এই একটা ছোট উদ্যোগ তাদের প্রতিদিনের ভোগান্তি কতটা কমিয়ে দেবে। আর
এখানে আমাদের ছাত্রশিবির কর্তৃক একটা ওয়াশিং মেশিন দেওয়া হয়েছে, যেটা আসলে আমাদের সবারই অনেক বেশি উপকার হয়েছে বলে আমি মনে করি। কারণ এর মাধ্যমে আমাদের দেখা যায় জামা কাপড় ধোয়ার ক্ষেত্রে আমাদের সিরিয়াল দিতে হয়, আমাদের পুরো রান্না করা, কাপড় চোপড় সব ক্ষেত্রে যেহেতু সিরিয়াল দিতে হয়, তো এই ক্ষেত্রে যেহেতু আমাদের ছাত্রশিবির কর্তৃক ওয়াশিং মেশিনটা দেওয়া হয়েছে, তো আমরা সহজেই আমাদের জামা কাপড় এটার মাধ্যমে হচ্ছে ওয়াশ করতে পারবো।
আমি বর্তমানে হলে থাকি। তো প্রথমে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি ছাত্র শিবিরকে আমাদের জন্য এত সুন্দর একটি গিফট পাঠানোর জন্য। আমাদের জন্য দুইটি গিফট হচ্ছে একটি পানির ফিল্টার এবং ওয়াশিং মেশিন। আমরা যেহেতু হলে থাকি, তো আমাদের কন্টিনিউয়াসলি বিশেষ অনেক রকমের সমস্যা আছে, যেমন আমরা জামা কাপড় ধুতে পাই না, এখানে অনেক রকমের সিরিয়াল দিতে হয়, তো সেখানে দেখা যায় অনেক দীর্ঘ সময় সাপেক্ষ একটা বিষয়। কিন্তু ছাত্রশিবির আমাদের যেহেতু একটা ওয়াশিং মেশিন দিয়েছে, আমরা আশা করি যে এটা আমাদের অনেক উপকৃত হব আমরা এটাতে।
ঠিক এটাই ছিল তাদের কৌশলের মূল পয়েন্ট। আর দেখুন, শুধু স্টুডেন্টরাই না, হল প্রশাসনও কিন্তু এই প্রয়োজনের কথা স্বীকার করেছে। হলের প্রভোস্ট যখন নিজেই ধন্যবাদ দিচ্ছেন, তখন তো বোঝাই যায় যে এটা আসলেই একটা জরুরি দরকার ছিল। মানে এটা এমন একটা সমস্যার সমাধান যা সবাই চাইছিল।
কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এই ঘটনাটা কোনো বিচ্ছিন্ন উদ্যোগ ছিল না। এটা আসলে ছিল দেশ জুড়ে চালানো একটা বড় পরিকল্পনার ছোট্ট একটা অংশ মাত্র। চলুন এবার পুরো ছবিটা একবার দেখি।
তাদের কাজের লিস্টটা দেখলেই এর পরিধিটা বোঝা যায়। যেমন ধরুন, sanitary pad vending machine, free medical camp, আবার হলের জন্য নতুন ফ্যান, এসি, বেড, ফ্রিজ, এমনকি ক্যান্টিনের খাবারের মান ভালো করা। শুধু তাই না, ইউনিভার্সিটির জন্য 4টা নতুন শাটল বাসও কিন্তু তাদের উদ্যোগেই এসেছে। মানে প্রত্যেকটা কাজই সরাসরি স্টুডেন্টদের জীবনযাত্রার মান বাড়ানোর জন্য।
তাদের কাজ কিন্তু শুধু এই প্রতিদিনের সুযোগ সুবিধা নিয়েই শেষ হয়ে যায়নি। স্টুডেন্টদের পড়াশোনা, কেরিয়ার, এমনকি পার্সোনাল ডেভেলপমেন্টের দিকেও তাদের নজর ছিল। এই যেমন ধরুন, কেরিয়ার নিয়ে গাইডলাইন দেওয়া, ফ্রিতে IT training করানো, ডিজিটাল লাইব্রেরি তৈরি করা, আবার দেখুন ব্লাড ড্রাইভ বা ত্রাণ দেওয়ার মতো সামাজিক কাজও তারা করেছে। মানে একটা অলরাউন্ড অ্যাপ্রোচ আর কি।
তো এই সব কাজের পর আমরা যদি আবার নির্বাচনের ফলাফলের দিকে তাকাই, তাহলে ছবিটা কিন্তু এখন অনেক পরিষ্কার। এই টাইমলাইনটা দেখুন, সেপ্টেম্বরের ৯ তারিখে ডাকসুতে ২৮টার মধ্যে ২৩টা সিট, ঠিক 2 দিন পর ১১ তারিখে জাকসুতে ২৫টার মধ্যে ২০টা, তারপর অক্টোবরে চাকসুতে ২৬টার মধ্যে ২৪টা আর রাকসুতে ২৩টার মধ্যে ২০টা, মানে পরপর ৪টা বড় জয়। এটা পরিষ্কারভাবে দেখাচ্ছে যে তাদের কৌশলটা আসলেই কাজ করেছে।
তো আমরা প্রায় আলোচনার শেষের দিকে চলে এসেছি। এখন আমরা দেখব এই যে এত সব কল্যাণমূলক কাজ আর এই যে নির্বাচনী সাফল্য, এই দুটোর মধ্যে সংযোগটা ঠিক কোথায়? সোজা কথায়, এই যে ভূমিধস জয়গুলো, এগুলো কিন্তু হুট করে হয়ে যায়নি, বরং সোর্স থেকে পাওয়া তথ্য বলছে এটা ছিল দেশ জুড়ে চালানো ওই স্টুডেন্ট ফ্রেন্ডলি কাজগুলোরই সরাসরি ফল। আর এই কাজগুলোর মাধ্যমে তারা স্টুডেন্টদের বিশ্বাস অর্জন করতে পেরেছিল।
আর এই পুরো বিষয়টাকেই সারসংক্ষেপ করে এই একটা উক্তি। এখানে বলা হচ্ছে, এই ঘটনাগুলো এটাই প্রমাণ করে যে রাজনীতিটা যদি সত্যিই সৎ উদ্দেশ্যে করা হয়, তাহলে সেটা দিয়ে সমাজ বা ক্যাম্পাস দুই জায়গাতেই পজিটিভ পরিবর্তন আনা সম্ভব।
সবশেষে এই পুরো আলোচনাটা আমাদের একটা বড় প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। স্টুডেন্টদের ভালোমন্দকে কেন্দ্রে রেখে রাজনীতি করার এই যে মডেলটা, এটা কি ছাত্র রাজনীতির জন্য একটা নতুন আর টেকসই পথ হতে পারে? এই প্রশ্নের উত্তরটা হয়তো সময়ই বলে দেবে।